প্রিয় বাংলাদেশি ফিটনেস প্রেমী বন্ধুরা, বাংলাদেশ ফিটনেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জামান, আমি একজন পার্সোনাল ফিটনেস ট্রেনার। এই ভিডিওতে আমি আপনাদের সাথে postural dysfunction and mirror muscle সম্বন্ধে আলোচনা করতে চাচ্ছি। মিরর মাসেল বলতে বোঝায় আমরা আয়নার সামনে দাঁড়ালে যেসব মাসেলগুলো আমরা দেখতে পাই ওগুলাকে মিরর মাসেল বলা হয়, যেমন chest, side and front delt, abs, quad, এসব মাসেল। তো নতুন যারা জিমে ভর্তি হয় অথবা বিগিনার বডি বিল্ডাররা সাধারণত প্রচুর পরিমাণে ফোকাস আরোপ করে এইসব মিরর মাসেলগুলো ডেভেলপ করার জন্য। হুম তো এখানে সমস্যা হচ্ছে এইটা যে যে আপনি শরীরের এক এক পাশকে হুম পিছনের অংশকে অবজ্ঞা করে আপনি বেশিরভাগ ফোকাস করছেন আপনি সামনের সামনের অংশে, ফলশ্রুতিতে আপনার পশ্চার সামনের দিকে এভাবে লিনিং ফরওয়ার্ড হয়ে যাবে। হুম আমাদের মনে রাখতে হবে যে ন্যাচারালি আমাদের পশ্চার লিনিং ফরওয়ার্ড। চিন্তা করে দেখুন, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন তখন আমরা কিন্তু কুচো দিয়ে এভাবে এভাবে বসেছিলাম ওখানে। আবার যখন বয়স বয়স বাড়বে, I mean যখন আমরা বৃদ্ধ হয়ে যাব, তখন আমাদের পশ্চার সেই অবস্থায় ফিরে যায়। হুম তো আমাদের কাজ হচ্ছে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা। কিভাবে আমরা অপোজিট মাসেল স্ট্রং করার মাধ্যমে আমরা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি। তো তো যারা বেশিরভাগ ফোকাস করে মিরর মিরর মাসেল গঠন করার জন্য, তারা আসলে লাভবান হয় না। হুম দুইভাবে ক্ষতিগ্রস্ত হয়। এক এক নাম্বার হচ্ছে তাদের পশ্চার পশ্চার ঝুঁকে যায় সামনের দিকে। দ্বিতীয়টি হচ্ছে, উদাহরণস্বরূপ তারা বড় বড় চেস্ট বিল্ড করতে চায়, ওকে, বড় চেস্ট গঠন করতে চায়, কিন্তু দেখবেন যদিও তাদের চেস্ট অনেক বড়, কিন্তু পশ্চারাল ডিসফাংশনের কারণে, বডি লিনিং ফরওয়ার্ডের কারণে ওই চেস্ট কিন্তু দেখা যায় না। হুম চেস্ট দেখা যায় না, চেস্ট, শোল্ডার, শোল্ডারের আড়ালে পড়ে যায় চেস্ট। হ্যাঁ, বডি যদি এভাবে থাকে আপনি দেখুন, তাহলে চেস্ট কিন্তু ছোট দেখায়, কিন্তু আপনার ব্যাক যখন আপনার স্ট্রং ব্যাক যখন আপনার সামনের মাসেলগুলোকে টেনে টেনে ধরে রাখবে, তখন কিন্তু আপনার ছোট চেস্ট হলেও এটা অনেক বড় দেখাবে। হ্যাঁ, শুধুমাত্র এই পশ্চারাল চেঞ্জের কারণে। হুম, এটার আরেকটা কারণ হচ্ছে শুধুমাত্র চেস্ট চেস্ট না, অ্যাবডোমিনালও। সবাই সিক্স প্যাক বানাতে চায়, হ্যাঁ, আকর্ষণীয় অ্যাবস গঠন করতে চায়। তো এটা করতে গিয়ে তারা প্রচুর crunches crunches abdominal exercise, crunches, hundreds hundreds of crunches daily. তো over time same thing happen, এখান থেকে শরীর বক্র হয়ে যায় সামনের দিকে। তো এটা গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য না। আপনার সিক্স প্যাক থাকুক নাইলে এইট প্যাক থাকুক, কিন্তু আপনার পশ্চার হচ্ছে ফাউন্ডেশন, স্পাইন, এই স্পাইন হচ্ছে ফাউন্ডেশন। পশ্চার যদি আপনার বক্র হয়ে যায়, ওই সিক্স প্যাকের কোনো দাম নেই, ওই সিক্স প্যাক বা ওই বড় চেস্টের কোনো দাম নেই। হুম, তো এখন আপনার কি কি করা উচিত? করা উচিত হচ্ছে সামনের মাসেলগুলোর দিকে অতটা ফোকাস না করে আপনি পিছনের অংশের যেসব মাসেলগুলো আছে, ব্যাক, রেয়ার ডেল্ট, এটাকে বলে রেয়ার ডেল্ট, শোল্ডারের পিছনের অংশ, rear delt, tricep, glute, hamstring, calf muscle, ওই সব মাসেলগুলোর দিকে আপনি বেশি ফোকাস আরোপ করেন, তাহলে কি হবে, আপনি এক সুন্দর পশ্চার লাভ করবেন। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন গুরুত্ব, পশ্চারের গুরুত্ব। যারা যারা এক্সপার্ট, যারা বডি বিল্ডিংয়ের এক্সপার্ট, তারা তারা আপনাকে আপনার পশ্চার যদি এভাবে বক্র হয়ে বক্র থাকে, এই পশ্চার, এই এই বডির তারা কোনো দাম দেবে না। হুম, তারা না, আপনার আপনার সেন্স দিয়ে চিন্তা করে দেখুন, এই এই পশ্চার, এই বডির কি দাম আছে যদি আপনার শরীর যদি এভাবে বাঁকানো থাকে। এটা তো আউটসাইডে, আউটসাইডে এটা দেখতে সুন্দর দেখায় না, ইনসাইডে কি ঘটে সেটা চিন্তা করে দেখুন। আপনার পশ্চার যখন এভাবে বক্র থাকে, পশ্চার যখন এভাবে বক্র থাকে, আমাদের যত vital organ, kidney, heart, liver, আরও অনেক গ্ল্যান্ড অর্গান, সব কিন্তু এই এই জায়গার মধ্যে, এই ফ্রন্টাল পার্টে। হ্যাঁ, তো এটা আমরা আমাদের বডি যখন লিনিং ফরওয়ার্ড হয়ে থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স, ওইসব অর্গানগুলো, গ্ল্যান্ডগুলো আন্ডার কম্প্রেশন, হ্যাঁ, কনস্ট্যান্ট কম্প্রেশন, তো ফলে তারা তাদের কাজ সুন্দরভাবে করতে করতে পারে না। হ্যাঁ, তো ওভারটাইম তারা দুর্বল হয়ে পড়ে। তো দেখছেন কতগুলো কতগুলো ক্ষতি হচ্ছে আপনার আপনার একটা ভুল সিদ্ধান্তের কারণে। হুম ফার্স্ট থিং আপনার হেলথ। হ্যাঁ, যে আপনি যখন যত বেশি আপনি ম্যাচিউর হবেন বডি বিল্ডিংয়ে, আপনার আপনার ফোকাস কিন্তু হেলথের দিকে চলে যাবে, বডির দিকে না। বডির যে আউটওয়ার্ড লুক, লুকের দিকে না, আপনার ফোকাস চলে যাবে হেলথের দিকে। আপনার heart, kidney, liver, internal organ, হ্যাঁ, ওগুলো ওগুলো কি সুন্দর কন্ডিশনে আছে কিনা, ওগুলোই হেলথ। হ্যাঁ, ওইটার দিকে আপনার ফোকাস করা জরুরি আমি মনে করি। তো উপসংহার সংহার হচ্ছে, বেশিরভাগ ফোকাস করেন, ইভেন আপনি যদি চেস্টের ব্যায়াম নাও করেন, চেস্ট অটোমেটিকলি এটা এটা আপনার এটা হবে। অ্যাপসের ব্যায়াম না করলেও অ্যাপস হবে। হ্যাঁ, অ্যাপসের ব্যায়াম করা জরুরি না অ্যাপস গঠন করতে। আপনি ফোকাস করেন আপনার ব্যাক সাইডের মাসেলগুলোর দিকে। হুম, তাহলে আপনি একজন একজন সুন্দর হিউম্যান বিং, সুন্দর আকর্ষণীয় হিউম্যান বিং হিসেবে একটি সুন্দর বডি লাভ করতে সক্ষম হবেন।